সুপারফুড চিয়া সিড সবাই এখন কম বেশি চেনেন। আজকে সেই চিয়া সিড দিয়ে মজাদার কোকোনাট ম্যাঙ্গো পুডিংয়ের একটি সহজ রেসিপি নিয়ে চলে আসলাম। সেজন্য আমি কিছু নারকেল প্রথমে অল্প একটু পানিতে ব্লেন্ড করে নেব। এরপর একটা বাটিতে পরিমাণ মতো চিয়া সিড নিয়ে ব্লেন্ড করে রাখা নারকেল দিয়ে দিচ্ছি। চাইলে এখানে নারকেলটা চিপে শুধু নারকেলের দুধটাও দিতে পারেন। আবার যারা নারকেল অপছন্দ করেন বা পেটে প্রবলেম হয় তারা গরুর দুধটা দিয়েও এভাবে চিয়া সিডটা ভিজিয়ে একটু রেস্টে রেখে দেবেন, এতে করে চিয়া সিড ফুলে উঠবে। যারা মিষ্টি খেতে একটু বেশি পছন্দ করেন তারা চাইলে চিয়া সিডটা যখন ভিজাবেন তখন চিয়া সিডের সাথে অল্প কিছু চিনি, গুড় অথবা মধু মিশিয়ে দিতে পারেন মিষ্টির জন্য। এতে করে দারুণ মজাদার কিন্তু একটা ডেজার্টও হয়ে যাবে। তবে আমি কিছুই দিচ্ছি না, কারণ আমি যে আমটা নিয়েছি আমটা এমনিতেই অনেক বেশি মিষ্টি। তো এখন আমি সার্ভিং ডিশের মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমে ভিজানো চিয়া সিড, এরপরে একটা আমের পিউরির লেয়ার দিচ্ছি, তারপর আবার চিয়া সিড এভাবে করে সাজিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো চাইলে পুরোটা একসাথে মিশিয়েও নিতে পারেন একবারে। আমি সুন্দর করে সাজিয়ে এখন সার্ভ করব। তবে অবশ্যই ফ্রিজে রেখে একটু ঠান্ডা ঠান্ডা সার্ভ করবেন, তাহলে খেতে বেশি ভালো লাগবে। তৈরি হয়ে গেল দারুণ মজাদার mango coconut chia pudding. আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজ এখানেই বিদায় নেব। আল্লাহ হাফেজ।